ফিলিপাইনের মধ্যাঞ্চলে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলের মাত্রা ছিল ছয় দশমিক নয়। এতে অন্তত সাতাশ জন নিহত ও একশো চল্লিশ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। স্থানীয় সময় মঙ্গলবার রাত দশটার আগে সেন্ট্রাল ভিসায়াস অঞ্চলের সেবু প্রদেশের বোগো শহরের উপকূলে ভূমিকম্পটি আঘাত হানে। এতে একশো বছরেরও বেশি পুরনো একটি গির্জাসহ অনেক ভবন ধসে পড়ে। উদ্ধারকারীরা জানিয়েছেন, শহরটিতে ভূমিধসে তিনজন নিহত হয়েছেন। বোগো শহরের কাছে সান রেমিগিও পৌর এলাকায় আরও পাঁচজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। তাবুয়েলান এলাকায় একজন মারা গেছেন। সান রেমিগিও এলাকায় চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তাদের মধ্যে তিনজন ফিলিপাইন কোস্ট গার্ডের সদস্য। এলাকাটির আরেক স্থানে ধ্বংসস্তূপে চাপা পড়ে এক শিশু নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS বলছে, ভূমিকম্পের গভীরতা প্রায় দশ কিলোমিটার এবং এই অঞ্চলে একাধিক আফটারশক অনুভূত হয়েছে, যার মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল ছয় মাত্রার। ফিলিপাইনের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র সেবু প্রদেশে চৌত্রিশ লাখ লোকের বাস। রাতের আঁধার ও ভূমিকম্পের পর অনেকগুলো পরাঘাতের কারণে উদ্ধার কাজ ব্যাহত হয়েছে। ভূমিকম্পের কারণে বিদ্যুৎ বিভ্রাট ঘটে, তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। সান রেমিজিওর ভাইস মেয়র আলফি রেইন্স বলেছেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং বিদ্যুৎ নেই, আমাদের সাহায্যের প্রয়োজন। বিশেষ করে উত্তরাঞ্চলে ভূমিকম্পে সরবরাহ লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় পানির অভাব দেখা দিয়েছে। ইতোমধ্যে ভূমিকম্পের কেন্দ্রস্থলের কাছে অবস্থিত শহরের হাসপাতালগুলো থেকে রোগীদের পাশাপাশি স্থানীয় বাসিন্দাদেরও নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে।